বাংলাদেশ জামায়াতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। সব দেখেছি বারবার।
জামাতে ইসলামী লেবুতলা ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই লেবুতলার কর্মী সম্মেলনের সম্মানিত সভাপতি জনাব রফিকুল ইসলাম ভূঁইয়া, বিশেষ অতিথি হিসাবে উপস্থিত আছেন বীর মুক্তিযোদ্ধা অধ্যাপক শওকত আলী, মনোহরদী উত্তর এবং দক্ষিণ থানা আমির, সম্মানিত নেতৃবৃন্দ, আমার সামনে উপবিষ্ট শ্রদ্ধাভাজন মা ও বোনেরা এবং ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমরা সেই মহান রব্বুল আলামিনের দরবারে শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন সাগরদীর মাটিতে আল্লাহর দ্বীনের আওয়াজকে বুলন্দ করার জন্য আমাদের কতিপয় ভাই এবং বোনদেরকে একত্রিত হওয়ার সুযোগ দিয়েছেন। সে আল্লাহর দরবারে কালিমাতুশ শুকর আদায় করছি, আলহামদুলিল্লাহ। ধন্যবাদ জ্ঞাপন করছি আয়োজক কর্তৃপক্ষকে, মেহমান আমারকে, উলামাদেরকে, ছাত্রদেরকে, ব্যবসায়ীদেরকে, কৃষকদেরকে, শ্রমিকদেরকে, সকল ভাই বন্ধুগণকে। সম্মানিত ভাইয়েরা, নামাজ শুরু হলে আমরা বক্সে কথা বলবো, আগে নির্দেশনা দেওয়া হয়েছে, আশা করি কেউ উঠবেন না। আমরা মিছিল শেষ করে পুরুষরা নামাজ পড়বো, মা বোনরা বাড়িতে চলে যাবেন, সেখানে গিয়ে ওনারা নামাজ পড়বেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী আগামী জাতীয় সংসদ নির্বাচনে দাঁড়িপাল্লা প্রতীকে নির্বাচন করবে। সেই নির্বাচনে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ, পুরুষ, মহিলা, সবাইকে আমরা আহ্বান জানাই, আপনারা সামনের নির্বাচনে দাঁড়িপাল্লাকে বিজয়ী করুন। কেন করবেন? করবেন এজন্য, আমরা 54 বছরের যে বাংলাদেশ দেখেছি, স্বাধীনতা পরবর্তী সময় এই বাংলাদেশের জন্য স্বাধীনতা যুদ্ধ হয় নাই। আজকে কোন পর্যায়ে কোন মানুষ, পুরুষ কি মহিলা, তারা তাদের অধিকার পায় না। সেটা কৃষক বলেন, শ্রমিক বলেন, ছাত্র বলেন, শিক্ষক বলেন, আলেম ওলামা বলেন, ব্যবসায়ী বলেন, মহিলা বলেন, কোন শ্রেণী পেশার মানুষ 54 বৎসরে, 54 বৎসরের শাসকরা ব্যক্তিরা, দলেরা সেই আইন কানুন দিয়া দেশ পরিচালনা করে নাই। আমরা চাচ্ছি যে আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছে, যার কাছ থেকে আমরা এসেছি, যার কাছে আমরা চলে যাব, তার বিধান দিয়ে, তার আইন দিয়ে রাষ্ট্র, সরকার, সমাজ, শিক্ষা, অর্থ, সংস্কৃতি সকল ব্যবস্থাপনা পরিচালনা করতে। আইনে ভুল নাই, সেই আইনগুলো বিদ্যমান আছে না নাই? বিদ্যমান আছে। সেই আল কোরআন প্রত্যেকের ঘরে ঘরে আছে, আছে না? তাও জানি না, আমাদের বিগত দিনে যারা দেশ শাসন করেছে তারা ভুলেও জানে না স্বতন্ত্র নাকি শরিয়া আইন বলতে কিছু নাই। এ গাঁজাখুরি কথা 54 বছর বলেছেন, আর মানুষের কাছে বলিয়েন না। এবার বাংলাদেশের মানুষ চাচ্ছে আল কোরআনের আইন, সৎ লোকের শাসন। জামাত ইসলামীও আল কোরআন দিয়া দেশ চালনা করতে চায়। জামাত ইসলামী একদল সৎ, যোগ্য, চৌকস নেতৃত্ব তৈরি করেছে, একদল কর্মী বাহিনী তৈরি করেছে। জামাত ইসলামীর সেই নেতৃত্ব দিয়া, সেই সৎ কর্মী বাহিনী দিয়া, আল কোরআনের শাসন দিয়া এই দেশটা আগামী দিনে পরিচালনা করলে দেশের কি হবে, একটু কথা আমি আপনাদের কাছে বলতে চাই। সম্মানিত ভাইরা, বাংলাদেশের নাম্বার 1 সমস্যা হচ্ছে দুর্নীতি। কি সমস্যা? দুর্নীতি। দুর্নীতি প্রতিরোধের জন্য তাদের কাছে কোনো আইন নাই, তারা নিজেরা দুর্নীতিবাজ, তাদের দল দুর্নীতিবাজ, তারা দুর্নীতিগ্রস্ত কথা বলে, দুর্নীতির ভাষায় তারা কথা বলে। অতএব তাদের দিয়া দুর্নীতি দূর হবে না, দুর্নীতি দূর হবে কেবলমাত্র একমাত্র কোরআনের আইন এবং কোরআনের আইন দিয়া যেই দল, যেই দলের কর্মী বাহিনী, যেই দলের নেতৃবৃন্দ তৈরি হয়েছে, তারাই কেবল কোরআনের শাসনের মাধ্যমে তাদের এই দেশ থেকে দুর্নীতি দূর করা সম্ভব। আর দুর্নীতি এই দেশের দুর্নীতি মুক্ত করে যে ট্যাক্স উঠে, ট্যাক্সের টাকা বিদেশে পাচার করবে না, নিজেদের পকেটে ঢুকাবে না, নিজেরা নিজেদের নামে ব্যাংক করবে না, বাড়ি গাড়ি করবে না, চুরি করবে না, লুটপাট করবে না। অতএব ওই টাকা দিয়ে মিল ফ্যাক্টরি এই দেশে করে, কলকারখানা করে, গার্মেন্টস আরো বৃদ্ধি করে, বিভিন্ন পণ্যের কারখানা তৈরি করে এই দেশের বেকার যুবকদেরকে, পুরুষদেরকে, মহিলা কারখানার উৎপাদিত পণ্য বিদেশে রপ্তানি করে, দেশের চাহিদা পূরণ করে, বিদেশের বাজারে রপ্তানি করে বিদেশ থেকে যে ইনকাম হবে, সেই ইনকাম দিয়া এই বাংলাদেশ আগামী কয়েক বছরের মধ্যে সিঙ্গাপুর নয়, তার চাইতে উন্নত রাষ্ট্রে পরিণত হবে। বিগত 54 বছরে যারা শাসন করেছে, তারা যেহেতু দুর্নীতি মুক্ত না, তারা যেহেতু দুর্নীতি করেছে এবং বিগত 15 মাসেও তারা দুর্নীতি মুক্ত থাকতে পারে নাই, অতএব এই মুহূর্তে আমি এখন যখন কথা বলছি, তখনও দুর্নীতি হচ্ছে। তারা আবার বলে দুর্নীতি মুক্ত করবে, বলে কি বলে না? সুন্দর সুন্দর কথা বলে। এই সুন্দর সুন্দর তার পিতামাতাকে অবহেলা করবে না, তার মা বোনকে অবহেলা করবে না, তার স্ত্রীর অধিকার হরণ করবে না, তারা কলমের খোঁচায় লুটপাট করবে না, তারা জনগণের সম্পদ এসি রুমে বসে, আলিশান চেয়ারে বসে স্বর্ণের কলম দিয়া লক্ষ কোটি টাকা চুরি করে খাবে না। এমন একটা শিক্ষা ব্যবস্থা আমরা তৈরি করব, যেই শিক্ষায় শিক্ষিত হয়ে তাদের মধ্যে